এগুলাকে বলা হয় চেম্বার রড, অনেকে বেটার রড বলে। তো এই চেম্বারের রডগুলো মূলত কি কারণে ব্যবহার করা হচ্ছে এবং কি এটা কি উপকারে আসবে এই চেম্বারের রডগুলো এইভাবে ব্যবহার করলে। তো এটা হচ্ছে গিয়ে টাঙ্কির ওয়াল, আর যে বাউন্ডারির যে রিটার্নিং ওয়াল করা হয় চাপ ধরে রাখার জন্য, তো রিটার্নিং ওয়াল এবং কি টাঙ্কির ওয়ালের ভিতরে বেশি একটা পার্থক্য নেই, কারণ দেখা গেছে এই টাঙ্কির ওয়ালের উপরে পর্যাপ্ত পরিমাণ মাটির চাপ সৃষ্টি হবে। আপনি এই আমাদের এই এই ভবনটা ধরেন দশতলা ফাউন্ডেশন, দশতলা যখন হবে আশেপাশে যখন আরও দুই চারটা বিল্ডিং হবে তখন মাটির উপরে একটা চাপ সৃষ্টি হবে। এই চাপ সৃষ্টি হলে দেখা গেছে পাশে যখন দশতলা একটা ভবন হবে বা সাততলা আটতলা যখন একটা ভবন হবে তখন মাটির উপরে একটা চাপ পড়বে। এই চাপের ক্ষেত্রে এই যে ভবনের যে মাটিগুলো আছে এই মাটিগুলোর মাধ্যমে ওয়ালে একটা চাপ সৃষ্টি হবে। তো এই চাপের কারণে মূলত এই চেম্বারের রডগুলো ব্যবহার করা হয়, কারণ এই চেম্বারের রডগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ টাঙ্কির ওয়ালের জন্য। কারণ এই চেম্বারের রডগুলো যদি দেখা যায় না দেওয়া হয় তাহলে দেখা গেছে মাটির চাপে টাঙ্কির ওয়াল কেরাক ধরতে পারে। তো এই চেম্বারের রডগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি টাঙ্কির ওয়ালটা ভিতরে বেশি চাপ নিতে পারে। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আলহামদুলিল্লাহ টাঙ্কির রড বাইন্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে, তো শুধু টপ জালি বাকি আছে, রড বাইন্ডিংয়ের কাজ চলতেছে। তো এই চেম্বারের রডগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনার ওয়ালটাকে খুব শক্তিশালী করে। শুধু শক্তিশালী এই না, খুব শক্তিশালী করে, কারণ দেখা গেছে এই টাঙ্কির ওয়ালের উপরে পর্যাপ্ত পরিমাণ মাটির চাপ সৃষ্টি হবে। আপনি এই আমাদের এই এই ভবনটা ধরেন দশতলা ফাউন্ডেশন, দশতলা যখন হবে আশেপাশে যখন আরও দুই চারটা বিল্ডিং হবে তখন মাটির উপরে একটা চাপ সৃষ্টি হবে। এই চাপ সৃষ্টি হলে দেখা গেছে পাশে যখন দশতলা একটা ভবন হবে বা সাততলা আটতলা যখন একটা ভবন হবে তখন মাটির উপরে একটা চাপ পড়বে। এই চাপের ক্ষেত্রে এই যে ভবনের যে মাটিগুলো আছে এই মাটিগুলোর মাধ্যমে ওয়ালে একটা চাপ সৃষ্টি হবে। তো এই চাপের কারণে মূলত এই চেম্বারের রডগুলো ব্যবহার করা হয়, কারণ এই চেম্বারের রডগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ টাঙ্কির ওয়ালের জন্য। কারণ এই চেম্বারের রডগুলো যদি দেখা যায় না দেওয়া হয় তাহলে দেখা গেছে মাটির চাপে টাঙ্কির ওয়াল কেরাক ধরতে পারে। তো এই চেম্বারের রডগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি টাঙ্কির ওয়ালটা ভিতরে বেশি চাপ নিতে পারে। তো রড বাইন্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে, টপ জালি বান্ধার কাজ চলতেছে, বটম জালিও ছয় ইঞ্চি পর পর অল্টারনেট, এবং কি উপরের জালিও যে টপ জালি এটাও ছয় ইঞ্চি পর পর, তো অল্টারনেট তিন ইঞ্চি পর পর হচ্ছে। সম্পূর্ণ বারো মিলি রড ব্যবহার করা হয়েছে এই টাঙ্কিতে, যেহেতু বিশাল বড় টাঙ্কি। তো এই চেম্বারের রডগুলো দিলে আপনার টাঙ্কির ওয়াল অনেক সুরক্ষিত হয়, কারণ টাঙ্কির ওয়ালে চাপ নিতে পারে পর্যাপ্ত পরিমাণ, যা বলার বাহিরে। কারণ এই চেম্বারের রডগুলো যদি দেখা গেছে এরকম বড় বড় টাঙ্কিতে না দেওয়া হয়, এর ফলে টাঙ্কি ক্র্যাক ধরতে পারে। তো অবশ্যই টাঙ্কির কাজে এই চেম্বারের রডগুলো দিতে হবে। চেম্বারের রডগুলো দিলে কি হবে, আপনার টাঙ্কির ওয়ালটা মজবুত হবে এবং কি আশেপাশের মাটির চাপ নিতে পারবে। তো এইসব বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। আমাদের টাঙ্কির রড বাইন্ডিংয়ের কাজ প্রায় কমপ্লিটের শেষে, আগামীকালকে ঢালাই হবে।